আজ আমি এক্সপ্লেইন করব সদ্য হইচইতে মুক্তি পাওয়া noshtoneer ওয়েব সিরিজটির দ্বিতীয় সিজন। আগে প্রথম সিজনের কাহিনীটা একটু বলে নিই। ঋষভ আর অপুর সুন্দর একটা সংসার, সাত বছর ধরে তারা সুখে শান্তিতে সংসার করছে। তাদের একটা ছোট মেয়েও আছে, তার নাম মিঠি। কিন্তু অপুর সংসারে সুখ আর বেশি দিন স্থায়ী হয় না। ঋষভ কলকাতার একটা কলেজের প্রফেসর ছিল। হঠাৎ করে একদিন গৌধূলি বসাক নামের এক ছাত্রী ঋষভের বিরুদ্ধে হ্যাশট্যাগ মিটু পোস্ট করে যে ঋষভ তাকে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছে আর সে প্রেগনেন্ট। এখন ঋষভ তার সাথে আর যোগাযোগ করছে না। অপু তো এই খবর শুনে একদম শকড হয়ে যায় যে ঋষভ এমন একটা কাজ করতে পারে। অপরদিকে গৌধূলি আত্মহত্যার চেষ্টা করে, এতে করে সমস্যা আরও জটিল হয়ে যায় আর ঋষভকে পুলিশ থানায় ধরে নিয়ে যায়। অপু থানায় গিয়ে ঋষভকে জিজ্ঞাসা করলে সে বলে যে সে এমন কাজ করেনি আর গৌধূলি মেয়েটা নাকি অনেক খারাপ ছিল, সে অন্য কোথাও খারাপ কাজ করে এসে সেই দোষটা ঋষভের উপরে চাপাতে চাচ্ছে। তারপরে অপু গৌধূলির সাথে কথা বলতে হাসপাতালে যায় আর জানতে পারে গৌধূলির মিসক্যারেট হয়ে গেছে। অপুর বিশ্বাস যে ঋষভ এমন কাজ করতে পারে না, কিন্তু গৌধূলি বলে ঋষভ তাকে দিনের পর দিন নিজের চাহিদা মতো ব্যবহারই করেছে। তার পরের দিনই গৌধূলি মারা যায়। এতে ঋষভও ছাড়া পেয়ে যায়। গৌধূলির বাড়ির লোকজনরাও আর এই বিষয় নিয়ে কোনো কথা বলে না, কিন্তু অপুর মনে এখনও সন্দেহ থেকেই যায়। তাই অপু গৌধূলির বিষয়ে খোঁজ নিতে শুরু করে। খোঁজ করতে করতে সে গৌধূলির বাড়ি পৌঁছে যায়। সেখানে গৌধূলির বোন প্রত্যুষার থেকে জানতে পারে যে হ্যাঁ, সত্যি ঋষভের সাথে গৌধূলির একটা সম্পর্ক ছিল। ঋষভ এখানে কয়েকবার এসেছে গৌধূলির সাথে দেখা করতে। এই সব শুনে অপুর পায়ের নিচে থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হয়। তার সাত বছরের সংসার, সে ঋষভকে এত ভালোবাসে আর ঋষভ কিনা এমন একটা জঘন্য কাজ করেছে। তারপরে অপু সেখান থেকে চুপচাপ বাড়িতে চলে আসে আর নিজের প্রেগনেন্সি টেস্ট করে দেখে পজিটিভ, বাচ্চাটা ঋষভের। এখানেই প্রথম সিজনের গল্প শেষ হয়ে যায়। দ্বিতীয় পর্বে শুরু হয় তার পর থেকে। অপু সকালে ঘুম থেকে উঠে তার মেয়ে মিঠিকেও জাগিয়ে দেয়। অপু সিদ্ধান্ত নিয়েছে সে আর ঋষভের সাথে এই বাড়িতে থাকবে না, মিঠিকে নিয়ে অন্য কোথাও ঘর ভাড়া চলে যাবে। তাই সে ব্যাগপত্র গুছিয়ে নেয়। তারপর অপু রুম থেকে বের হতে যেয়ে দেখে ঋষভ অনেকগুলো স্লিপিং পিল খেয়ে ফ্লোরে পড়ে আছে। অপু ঋষভের এই অবস্থা দেখে ভয় পেয়ে যায় আর চিৎকার করে বাড়ির সবাইকে ডাকতে থাকে। বাড়ির সবাই এসে দেখে ঋষভ বেহুশ অবস্থায় পড়ে আছে। তাড়াতাড়ি করে সবাই ঋষভকে হাসপাতালে নিয়ে যায়। তখন আমরা দশ ঘন্টা আগের ঘটনা দেখি, অর্থাৎ রাতের ঘটনা। অপু তার প্রেগনেন্সি টেস্ট করে দেখে পজিটিভ, মানে সে আবারও মা হতে চলেছে আর বাচ্চাটা ঋষভের। কিন্তু ঋষভ এমন একটা জঘন্য কাজ করায় অপু এটা কোনোভাবেই মানতে পারছিল না। এদিকে ঋষভ অপুর উপরে রাগে উত্তেজিত হয়ে যায়, কারণ ঋষভের কলেজের ছাত্ররা গৌধূলির জাস্টিসের জন্য তার বিরুদ্ধে একটা এলিগেশন তুলেছিল। অপু সেখানে যেয়ে সাইন করে এসেছে, এতে করে ঋষভের চাকরিও চলে যেতে পারে। তাই ঋষভ অপুর সাথে অনেক বকাবকি করতে থাকে।
ঋষভের মাও বলে এইসব বিষয় নিয়ে এত বাড়াবাড়ি না করে নিজেদের মধ্যে মিটিয়ে নিতে, কিন্তু অপু যা ঠিক করেছে তাই করবে, সে আর ঋষভের সাথে থাকবে না, কারণ অপু এখন সত্যিটা জেনে গেছে, কিন্তু সেটা কাউকে বলতে পারছে না। তবে ঋষভও আন্দাজ করতে পেরেছে এখন সে অনেক বড় বিপদের মধ্যে পড়ে গেছে। অন্যদিকে অপুর ফ্রেন্ড নম্রতা এবং সাম্য নিজেদের মধ্যে কথা বলছিল যে ঋষভ আর অপুর এত সুন্দর একটা সংসার আর আজ এই অবস্থা। তখন অপু নম্রতাকে ফোন করে বলে তার একটা ঘরের ব্যবস্থা করে দিতে, সে আর ঋষভের সাথে থাকবে না। নম্রতারও অপুর জন্য অনেক খারাপ লাগে। তারপরে আমরা ঋষভের কলেজের কলিগ প্রশান্তকে দেখি, সে ঋষভের অনেক ভালো বন্ধুও। প্রশান্ত একজন ডাক্তারের সাথে কিছু একটা নিয়ে কথা বলছিল। তার পরের দিন সকালেই অপু দেখে ঋষভ আত্মহত্যার চেষ্টা করেছে, তার অবস্থা খুবই খারাপ। তবে এই অবস্থাতে তো অপু আর ঋষভকে ছেড়ে যেতে পারবে না। সবাই মিলে ঋষভকে নিয়ে হাসপাতালে যায়। ঋষভের এই অবস্থার জন্য তার মা অপুকেই দায়ী করে। তখন সেখানে অপুর ফ্রেন্ড নম্রতা আর সাম্য আসে ঋষভকে দেখতে। নম্রতা অপুকে সান্ত্বনা দেয়, কিন্তু ঋষভের ভাই প্রীতম তাদেরকে ভালো চোখে দেখে না, কারণ তার ধারণা নম্রতার বুদ্ধিতেই অপু এইসব করছে। এরপরে নম্রতা আর সাম্য যায় উকিলের সাথে কথা বলতে। উকিল জানায় অপু যে ঋষভের জন্য যে ডিভোর্স ফাইলটা করেছিল, ভাগ্যিস তার কোর্ট নোটিশ এখনো যায়নি, গেলে ঋষভের অবস্থা আরও খারাপ হয়ে যেত। তবে নম্রতা বলে অপু এখনই ডিভোর্স উইথড্র করতে চাচ্ছে না, সে একটু সময় নিতে চাচ্ছে, ঋষভ সুস্থ হলে সে ডিভোর্সের সিদ্ধান্ত নিবে। উকিল বলে অপুকে বলবেন যা করবে যেন একটু ভেবেচিন্তে করে। আর অপু যে গৌধূলি বসাকের কেসটা রিওপেন করার জন্য যে এফআইআর করেছিল সেটা কি উইথড্র করবে নাকি এফআইআরটা থাকবে? যদি এফআইআরটা থাকে তাহলে খুব তাড়াতাড়ি কোর্টের ডেট পড়তে পারে। এদিকে ঋষভ আইসিইউতে, ডাক্তার জানায় ঋষভের অবস্থা বেশ ক্রিটিক্যাল। পরের দিন অপু ঋষভকে হাসপাতালে দেখতে আসার জন্য বাড়ি থেকে বের হচ্ছিল। তখন তার মেয়ে মিঠির স্কুল থেকে একটা ফোন আসে যে মিঠির নাকি খেলা করতে যেয়ে মাথা ফেটে গেছে। এরপরে সিন শিফট হয় আর আমরা ঋষভের কলেজে দেখি ঋষভের কলিগরা বসে নিজেদের মধ্যে কথা বলছিল যে তারা ঋষভকে দেখতে যাবে, তবে কি নিয়ে যাবে। তখন একজন ম্যাডাম বলে তাদের কলেজে একজন নতুন মেয়ে স্টাফ হিসেবে জয়েন করেছে, তার নাম হলো সুরমা। সে সুরমাকে দিয়ে কিছু ফুল আনিয়ে রেখেছে, তারা সেগুলো নিয়েই ঋষভকে দেখতে আসবে। সুরমা স্টাফ হলেও কি হবে, সে বেশ শিক্ষিত। সেখানে থাকা বাকি সবাই সুরমার সাথে পরিচিত হয়। সুরমা জানায় সে কলেজের আশেপাশেই একটা বাসা খুঁজছে, সেখানে সে আর তার মা থাকবে, সুরমার বাবা নেই। তো যাই হোক, এদিকে মিঠির মাথা ফেটে যাওয়ার কথা শুনে অপু আর নম্রতা মিঠির স্কুলে এসেছে। তবে আশ্চর্যের বিষয় হলো তারা দেখে মিঠি একেবারেই সুস্থ, তার কিছুই হয়নি, সে ক্লাস করছিল।
অপু বলে তাকে তো স্কুল থেকে ফোন করে বলা হয়েছিল তার মেয়ের মাথা ফেটে গেছে। তবে ক্লাস টিচার বলে যে না, এমন তো কিছুই হয়নি, আর তারা তো কোনো ফোনও করেনি। অপু তখন সেই নাম্বারে কয়েকবার ফোন করে, কিন্তু ফোন অফ ছিল। অপরদিকে ঋষভের কলিগরা সবাই ফুল নিয়ে ঋষভকে দেখতে এসেছে। তারা দেখে চলে যেতেই ঋষভের হাসি লাগা শুরু হয়। একটু পরে অপু আর নম্রতা মিঠিকে বাড়িতে নামিয়ে দিয়ে হাসপাতালে আসে ঋষভকে দেখতে। ডাক্তার জানায় হুট করে ঋষভের শ্বাসকষ্ট বেড়ে যেয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তাই এখন নেবুলাইজার দিয়েছে। অপু খেয়াল করে সেখানে ঋষভের কলিগদের দেওয়া সেই ফুলটা রাখা, সেটা ছিল গ্লাডিওলা, যেটাতে ঋষভের অ্যালার্জি ছিল, এজন্যই হাসি লেগে সেখান থেকে শ্বাসকষ্ট হয়েছে। অপু নার্সকে বলে ফুলগুলো তাড়াতাড়ি বাইরে ফেলে দিয়ে আসতে। ঋষভ তখন অপুকে thanks বলে। এরপর রাতের বেলা রিতমের স্ত্রী স্মিতা অপুকে অনেক করে বোঝায় যে ভুল তো মানুষেরই হয়, তাই বলে কি সে ঋষভকে এভাবে শাস্তি দিবে? ঋষভ যদি অপুকে আর তার পরিবারকে ভালো নাই বাসত তাহলে কি এমন করে আত্মহত্যা করার চেষ্টা করত? তাছাড়াও অপুর শাশুড়িও বলে তাকে এফআইআরটা তুলে নিতে, কিন্তু অপু রাজি হয় না। সে ঠিক করেছে যা হয় হবে, তাও সে গৌধূলি মেয়েটার ন্যায় বিচারের জন্য লড়বে। পরের দিন অপু কোর্টে যায়। সেখানে উকিল বলে গৌধূলির বাড়ির লোকেরা তো এখনো আসলো না। গৌধূলির চাচাতো বোন প্রত্যুষার আসার কথা ছিল, কিন্তু সে আসেনি। সেজন্য উকিলও কিছু করতে পারছিল না, কারণ প্রত্যুষা এই কেসের একমাত্র সাক্ষী ছিল। তবে দেখা যায় প্রত্যুষা নিজে আসতে চাইলেও তার বাড়ি থেকে তার মা বাবা আসতে দিচ্ছে না, কারণ সে এই সব ঝামেলার মধ্যে গেলে তার লেখাপড়ার অনেক সমস্যা হবে। এদিকে সেদিন রাতে আবারও হুট করে ঋষভের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তার ক্লোস্ট্রোফোবিয়া ছিল। ঋষভের তখন প্যানিক অ্যাটাক হয়। একজন নার্স এসে দেখে ঋষভের এমন খারাপ অবস্থা, তাড়াতাড়ি করে ডাক্তার ডাকে। তখন সেখানে অপুও চলে আসে। ডাক্তার বলে ওনার ক্লোস্ট্রোফোবিয়া আছে, তারপরেও আপনারা বলেছেন এসি বন্ধ করে রাখতে, এতে তো ওনার আরও খারাপ অবস্থা হয়েছে। অপু বলে কে বলেছে এসি বন্ধ করতে? নার্স বলে আপনাদের বাসা থেকেই তো ফোন করে বলা হয়েছে এসিটা বন্ধ রাখতে। অপু বলে যে না, তারা তো কেউই এই কথা বলেনি। নার্স তখন তাকে কল হিস্ট্রিও দেখায়। অপু তো অবাক হয়ে যায় যে এই ফোনটা কে করলো। এই বিষয়টা নিয়ে অপু আর নম্রতার সাথে ঋষভের ভাই রিতমের তর্কতর্কি হয়। ঋষভের বিরুদ্ধে যে অপু কোর্টে যাচ্ছে আর এইসব করছে, সে এই সব কিছু নিয়ে অপুর উপরে রেগে আসে। তখন রিতম অপুকে বলে সে নাকি তার দাদার ইন্স্যুরেন্সের টাকা নেওয়ার জন্য এমন করছে, যেটা শুনে অপুর অনেক খারাপ লাগে। তবে অপু আর নম্রতা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে কে ফোন করে তাদের এসি অফ করতে বলল, আবার তার মেয়ের স্কুলের নাম করেও ফোন করলো।
রাতে অপু বাড়ি ফিরে সেই অপরিচিত নাম্বারটা ট্রু কলার নামের একটা অ্যাপসে সার্চ দেয় আর দেখে সেটা মনোরমা বিশ্বাস নামের একজনের নামে রেজিস্টার করা। তারপরে আমরা সেই সুরমা নামের মেয়েটাকে দেখি। সুরমার বাবা জামশেদপুর কলেজের স্টাফ ছিল। তার বাবা মারা যাওয়ার পর সেই চাকরিটা সুরমা পেয়েছে। সুরমা আর তার মা এখন যে বাড়িতে উঠেছে সেটা কলেজ থেকে একটু দূরে, তাই দুদিন পর কলেজের কাছে আর একটা বাড়িতে তারা শিফট হবে। এখানে আমরা সুরমার মায়ের কথাই জানতে পারি তার আগের বাটন টেপা ফোনটা হারিয়ে গেছে, তাই সুরমা তাকে একটা টাচ ফোন কিনে দিয়েছে। সুরমার মা বলে তার ওষুধগুলো শেষ হয়ে গিয়েছে, কাল তার ওষুধ এনে দিতে। সুরমা বলে আচ্ছা ঠিক আছে। তারপরে সুরমা রুমে গিয়ে তার ড্রয়ার খুলতেই দেখা যায় সেখানে তার মায়ের প্রেসক্রিপশন আর সেই বাটন ফোন। সুরমা প্রেসক্রিপশনটা হাতে নিলে দেখা যায় সেখানে লেখা মনোরমা বিশ্বাস। এই নামটাই কিন্তু অপু সেই নাম্বারটাই পেয়েছিল। সুরমা তখন একটা রেকর্ড বাজায় যেখানে ঋষভ রোমান্টিক কিছু কবিতার লাইন বলছিল, আর আমরা দেখি সুরমার চোখ মুখ সলসল করছে। এই সুরমার সাথে ঋষভের কি সম্পর্ক আর এই মেয়েটাই বা কে, তাছাড়াও ঋষভের একটা ছবিও তার কাছে আছে। তো শুনতে থাকুন, সামনে আরও ইন্টারেস্টিং হতে চলেছে। পরের দিন সকালে অপু আসে হাসপাতালে খোঁজ নিতে। যে সেদিন এসি অফ করার কথা যে ফোন করে বলেছিল সেটা কি কোনো মহিলা নাকি পুরুষ ছিল সেটা জানার জন্য। নার্স বলে যে সেটা একজন মহিলা ছিল। তারপরে অপু যায় ঋষভকে দেখতে, কিন্তু সেখানে আগে থেকেই ঋষভের সেই বন্ধু প্রশান্ত ঋষভের সাথে কথা বলছিল। অপু আড়াল থেকে তাদের কথা শুনছিল। ঋষভ প্রশান্তকে বলে সে তো তার পরামর্শ মতোই ওষুধ খেয়েছিল, তাও কেন এতটা সমস্যা হলো? ঋষভ যে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল সেটা প্ল্যান করেই করেছে। ঋষভ সেখানে বলে তার চাকরি আর সংসার বাঁচাতে এই নাটকটা তাকে করতেই হতো। অপু তো এইসব কথা শুনে হতবাক হয়ে যায় যে ঋষভ তার সাথে মিথ্যা নাটক করেছে। তারপরে অপু সেখান থেকে ফিরে আসার সময় সিঁড়িতে মাথা ঘুরে পড়ে যায়। আশেপাশের লোকজন এসে তাকে ধরে নেয়। তখন অপু বলে তাড়াতাড়ি ডাক্তার ডাকুন, আমি প্রেগনেন্ট। রিতম সেখানে ছিল, সে এই কথাটা শুনে নেয়, কারণ অপু তার এই প্রেগনেন্টের কথা বাসায় কাউকে বলেনি। এখন এই বিষয়টা জেনে বাড়ির লোকও অপুর উপরে অনেক খুশি হয়। এদিকে সুরমা আর তার মা নতুন বাড়িতে শিফট হয়েছে, যেটা তাদের কলেজের থেকে অনেকটাই কাছে। অপু তারপরে নম্রতাকে ঋষভের এই নাটকের ব্যাপারে বলে যে ঋষভ এই সব কিছু প্ল্যান করেছে। নম্রতাও তো শুনে অবাক হয়ে যায়। পরের দিন সবাই ঋষভকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসে। অপু বাড়িতে এসে দেখে কেউ বাড়িতে মিষ্টি দিয়ে গেছে। কাজের মেয়ের কাছে জিজ্ঞাসা করলে সে বলে তাদের উল্টো দিকের বাড়িতে নতুন ভাড়াটিয়া এসেছে, তাই সে মিষ্টি দিয়ে গেছে।
ঋষভ ঘরে আসলে দেখে তার বেডের উপরে একটা গিফট বক্স রাখা আছে। ঋষভ ভাবে হয়তো অপু তাকে দিয়েছে, কিন্তু অপু বলে যে না, সে দেয়নি, হয়তো রিতম দিয়েছে তাহলে। তারপরে ঋষভ অপুর সাথে কথা বলে সবকিছু মিটিয়ে নিতে চায়। তখন ঋষভ অপুর সামনে সবকিছু স্বীকার করে যে তার একটা সম্পর্ক ছিল গৌধুলির সাথে, তাকে সে ভালোবেসে ফেলেছিল আর তারা মাত্র একবারই মিলিত হয়েছিল, কিন্তু ওই বাচ্চাটা ঋষভের ছিল না। ঋষভ আরও বলে সে যদি অপুকে ভালোই না বাসত তাহলে কেনই বা সুইসাইড করার চেষ্টা করবে। তবে অপু তো সত্যিটা জানে, সে এখন আর ঋষভের এইসব কোনো কথাই বিশ্বাস করে না। তারপরে অপু চলে গেলে ঋষভ সেই গিফটের বাক্সটা খোলে, তার ভিতরে একটা পারফিউম ছিল, তবে সেই বক্সের ভিতরে একটা চিরকুটও ছিল। মন্ত্রী চেনে রাজায় রাজায়, গন্ধ নিজের সময় সাজায়, কর্ম ফিরে নিজের দিনে, কি সুগন্ধ সে আশ্বিনে। তারপরে আমরা সুরমাকে দেখি, সে কল্পনা করছিল তার কিভাবে ঋষভের সাথে পরিচয় হয়েছিল। সুরমা আগে জামশেদপুরের সেই কলেজের স্টাফে চাকরি করত। সেই কলেজে ঋষভ গিয়েছিল একটা লেকচার দিতে। সেখানে প্রথম পরিচয় হয় ঋষভ আর সুরমার। সুরমা ঋষভকে বলে, স্যার আপনার লেকচার আমার খুব ভালো লেগেছে। ঋষভ ভেবেছিল সুরমা হয়তো স্টুডেন্ট, কিন্তু সুরমা জানায় সে স্টুডেন্ট না, সে একটা গ্রুপ স্টাফ। গ্রাজুয়েশন শেষ করার পর সে আর পড়াশোনা করতে পারেনি, তবে তার পড়াশোনা করার খুব ইচ্ছে। সুরমা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন ঋষভ বলে, বাহ, তোমার পারফিউমের গন্ধটা তো অনেক সুন্দর। সুরমা বলে, এটা তার বাবার পারফিউম, তার বাবা কয়েকদিন হলো মারা গিয়েছে, তাই সে তার বাবার পারফিউমটা মেখেই ঘুরে বেড়ায়। তখন ঋষভ অদ্ভুতভাবে সুরমার গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়। এখানে আমরা বুঝতে পারি ঋষভের সুরমাকে পছন্দ হয়েছে, আর ঋষভের কাছে যে পারফিউমের গিফটটা এসেছে সেটা সুরমাই দিয়েছে, হয়তো সেটা সুরমার এই পারফিউমই। তারপরে রাতে যখন অপু সেই মিষ্টির বাক্সটা খোলে, দেখে তার ভিতরে একটা চিরকুট, যেখানে লেখা আছে সত্যি খোঁজার জন্য অভিনন্দন। একটু পরে ঋষভের কাছে সুরমা ফোন করে বলে, উপহার কেমন লেগেছে স্যার? এটা বলেই সে ফোন কেটে দেয়। ঋষভ বুঝে উঠতে পারছিল না এই পারফিউমটা কে দিল আর কেই বা ফোন করলো। ঋষভ ফোন ব্যাক করলে দেখে ফোন অফ। তখন রিতম রুমে এসে বলে, সে তো তাকে কোনো পারফিউম দেয়নি, তাহলে কে দিল? আবার মিষ্টির বাক্সের মধ্যেও চিরকুট। রাতে অপু ঋষভের ঘর থেকে সেই পারফিউমটা নেয়। পারফিউমটা কে দিয়েছে সেটা অপুও জানে না, তবে এই মিষ্টির প্যাকেটটা তো উল্টো দিকের বাড়ি থেকেই দিয়েছে। তাই পরের দিন অপু সেই বাড়িতে যায় দেখা করতে, মানে সুরমাদের বাড়িতে। সেখানে অপুর সাথে সুরমা আর তার মায়ের দেখা হয়। সুরমা তার মায়ের সাথে অপুকে কথা বলতে বলে সে চা বানাতে যায়। তখন সুরমা ঋষভের কথা কল্পনা করে আর আমরা পিছনের ঘটনা দেখি। সেদিন কলেজে ঋষভের সাথে সুরমার দেখা হওয়ার পর থেকেই তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে। সুরমা ঋষভের সাথে সবকিছু শেয়ার করত, তবে কথার মাঝে ঋষভ সুরমার গায়ে হাত দিত। সুরমাও বিষয়টা বুঝতে পারে, তবে কিছু বলে না। সেখানে ঋষভ বলে, আমার একটা জরুরি কাগজ আনতে এখনই গেস্ট হাউসে যেতে হবে। তাই সে সুরমাকেও তার সাথে যেতে বলে, কিন্তু সুরমা যেতে রাজি হয় না। ঋষভ তাকে কয়েকবার বলার পরে সুরমা যেতে রাজি হয়। তারপরে আমরা বর্তমানের দৃশ্য দেখি। সুরমা অপুকে চা বিস্কুট খেতে দেয়। তখন অপু সুরমাকে বলে, কাল যে মিষ্টির বাক্স দিয়ে এসেছিল তার মধ্যে কি কোনো চিরকুট রেখেছিল সে? সুরমা বলে যে না, সে তো কোনো চিরকুট রাখেনি। সুরমা তখন অপুকে জিজ্ঞাসা করে, আচ্ছা চিরকুটে কী লেখা ছিল? অপু বলে যে সত্য খোঁজার জন্য অভিনন্দন। সুরমা তখন মুচকি হাসে আর বলে, এ তো পুরো রহস্যই মনে হচ্ছে। এরপরে অপু নম্রতার সাথে দেখা করে আর তার কাছে একটা চিরকুট ছাড়া সুরমাকে সন্দেহ করার আর কিছুই নেই। তখন নম্রতা সেই পারফিউমটার কথা বলে, কিন্তু অপু বিশ্বাস করতে পারে না যে সুরমা এই পারফিউমটা দিতে পারে। নম্রতা বলে, তোরা যখন কেউ বাসাতে ছিলি না তখনই তো এই মিষ্টির বাক্সটা এসেছিল, হয়তো তখনই সে পারফিউমটা রেখে গেছে। তখন অপু নম্রতাকে বলে, সে ট্রু কলার অ্যাপসের মাধ্যমে জানতে পেরেছে তার কাছে যে অপরিচিত নাম্বার থেকে ফোন এসেছিল সেটা মনোরমা বিশ্বাস নামে রেজিস্টার করা। তখন নম্রতা অপুর কাছ থেকে সেই নাম্বারটা নেয় যে তাদের এক পরিচিত লোক আছে, তার মাধ্যমে খোঁজ করবে। তারপরে একদিন ঋষভের কলেজ থেকে তার কলিগরা আবারও তাকে দেখতে আসে। তারা ঋষভকে দেখে যখন চলে যাচ্ছিল তখন একজন ম্যাডাম অপুকে বলে, এবার কিন্তু আমরা ফুল আনিনি, আগেরবার আমরা না বুঝেই ফুল আনিয়েছিলাম, আর আমাদের কলেজে যে স্টাফ ওই মেয়েটা গ্লাডিওলা নিয়ে এসেছিল, তবে আমরা কেউই জানতাম না যে ঋষভের এতে অ্যালার্জি আছে। তখন অপু জিজ্ঞাসা করে যে কোন মেয়েটা? তখন ম্যাডাম বলে যে তাদের কলেজে নতুন স্টাফ হিসেবে সুরমা নামের একটা মেয়ে জয়েন করেছে, সে আপনাদের পাড়াতেই থাকে। অপু এই নামটা শুনে অবাক হয়ে যায়। সে তখনই এটা নম্রতাকে জানিয়ে দেয়। নম্রতা আর সৌম্য এই বিষয়টা জানতে পেরেও অবাক হয়। পরের দিন নম্রতা সেই পরিচিত লোককে দিয়ে সেই নাম্বারটা ট্র্যাক করে তার লোকেশন বের করে, আর অবাক করা বিষয় হলো সেটা সুরমাদের বাড়ির লোকেশন দেখায়। তখন অপু শিওর হয়ে যায় যে সুরমা কোনো না কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত। তারপরে নম্রতা আর অপু আসে সুরমাদের বাড়িতে, কিন্তু তখন সুরমা বাড়িতে ছিল না। তখন অপু সুরমার মার সাথে কথা বলে, বলে যে সুরমা নামটা তো অনেক সুন্দর, কিন্তু একটু পুরানো ধরনের। তখন সুরমার মা বলে, হ্যাঁ, ওর বাবা এই নামটা রেখেছিল আমার নামের সাথে মিলিয়ে, আমার নাম মনোরমা বিশ্বাস আর ওর নাম সুরমা বিশ্বাস। তখন অপুরা বুঝে যায় তাদের সেই অপরিচিত নাম্বারটা সুরমার মায়ের নাম্বার। তখন অপু সুরমার মাকে বলে, আপনি আমার ফোন নাম্বারটা রেখে দিন, আমরা এই পাশেই থাকি, যদি কখনো দরকার হয় তাহলে ফোন দিবেন। তখন সুরমার মা বলে, আমি তো কল দিতে পারি না, তুমি একটু দিয়ে দাও। তখন অপু তার ফোন দিয়ে এই নাম্বারে একটা মিস কল দেয়। তখন নম্রতা সেই অপরিচিত নাম্বারটার সাথে সুরমার মায়ের নাম্বারটা মিলিয়ে দেখে, কিন্তু দুইটা আলাদা।
সুরমার মা তখন কথায় কথায় বলে যে তার ফোনটা চুরি হয়ে গেছে, তাই তার মেয়ে তাকে একটা নতুন ফোন আর সিম কিনে দিয়েছে। তখন অপু আর নম্রতা আবারও কনফিউজড হয়ে যায়, তাহলে কি সুরমা এইসবের সাথে জড়িত নাকি যে ফোনটা চুরি করেছে সে জড়িত। অন্যদিকে অনুভব এবং গৌধুলির সব বন্ধুরা মিলে তাদের কলেজে প্রোটেস্ট করে, কিন্তু তাদের প্রিন্সিপাল তাদেরকে সাহায্য করে না, উল্টো আরও এইসব করতে বারণ করে। তখন অনুভবরা ঠিক করে তারা একটা ক্যান্ডেল মার্চ করবে, সেখানে আসার জন্য অপুকেও ফোন করে। অপু তাদেরকে একেবারে হ্যাঁ না কিছু বলে না, বলে যে সে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে জানাবে। তারপরে অপু ঋষভের ঘর গোছাতে যেয়ে দেখে ঋষভের বালিশের নিচে সেই চিরকুট, যেটা পারফিউমের বক্সের মধ্যে ছিল। তখন ঋষভের ফোনে একটা ফোন আসে, ফোনটা করেছে সুরমা। সেই ফোনটা অপু রিসিভ করে। সুরমা তখন বলে, উপহার পছন্দ হয়েছে স্যার, আর ফোনটা কেটে দেয়। অপু তার কাছে থাকা সেই নাম্বার আর ঋষভের ফোন নাম্বারটা মিলিয়ে দেখে যে দুটো নাম্বার একই। তখন অপু একেবারে শিওর হয়ে যায় যে এই পুরো বিষয়টার সাথে সুরমা জড়িত। তারপরে অপু সুরমার বাড়িতে যায়, কিন্তু সুরমা বাড়িতে ছিল না, তাই সে সুরমার মায়ের কাছে একটা গিফট দিয়ে চলে আসে। রাতে সুরমা বাসায় এসে দেখে সেই পারফিউমটাই অপু দিয়ে গেছে। তখন সুরমা খেয়াল করে পারফিউমের বক্সের ভিতরে একটা চিরকুট, যেখানে লেখা আছে, কষ্ট থাকে সবার নিজের, তাও যদি আজ মনটা ভিজে যাচ্ছে কোথাও, সামনে এসে জল্পনা হোক, দারুণ আড্ডা গল্প না হোক, সত্যিটুকু টেবিল সাজিয়ে বসুক এবার। সুরমা বুঝতে পারে যে অপু সবকিছু জানতে পেরে গেছে, আর এই লেখার মানে হলো অপু তার সাথে কথা বলতে চায়। সুরমা তখন কাল সকালে একটা ক্যাফেতে দেখা করবে বলে অপুকে একটা মেসেজ করে দেয়। পরের দিন সকালে সুরমা গিয়ে অপুর সাথে দেখা করে। তখন অপু তার কাছে সব সত্যিটা জানতে চায়। তখন সুরমা সবকিছু বলতে শুরু করে। আসলে ঋষভ সুরমাকে সেদিন তার গেস্ট হাউজে নিয়ে গিয়েছিল। সেখানে সুরমাকে ঋষভ বিভিন্নভাবে কথার জালে ফাঁসিয়ে তার সাথে ঘনিষ্ঠ হয়। সুরমাও ঋষভকে ভালোবেসে ফেলেছিল। এইভাবেই তাদের মধ্যে সম্পর্ক চলতে থাকে। ঋষভ তাকে বিয়ে করার কথাও বলেছিল যে সে অপুকে ডিভোর্স দিয়ে সুরমাকে বিয়ে করবে। এর মধ্যে তখন সুরমার বিয়ের কথাও চলছিল। তখন ঋষভ সুরমার সাথে যোগাযোগ কমিয়ে দেয়। সুরমাও ঋষভকে বারবার ফোন দিতে থাকে, এস এম এস করে। ঋষভ তখন উল্টো তাকে বলে তাকে তার দেখতে ইচ্ছে করছে আর কিছু পার্সোনাল ছবি পাঠাতে। সুরমা বাধ্য হয়ে তাই করে, যেটা ছিল তার সবথেকে বড় ভুল। ঋষভ এই ছবি ভিডিও দেখত আর নিজে নিজে অকাজ করত। তার চাহিদা মিটে গেলে আর সুরমার ফোন ধরত না। এদিকে সুরমা বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। তখন সুরমা ঋষভকে বলে তার বউকে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করতে, কিন্তু ঋষভ তো রাজি হয় না। উল্টো আরও সুরমাকে ব্ল্যাকমেল করে।
যে যদি সে বেশি বাড়াবাড়ি করে তাহলে সে তার এইসব ছবি বাইরে ছড়িয়ে দিবে। তবে ঋষভ এখানে সুরমার একটি পার্সোনাল ছবি তার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তাকে পাঠিয়ে দেয়। পরের দিন সেই লোক সুরমাদের বাড়িতে এসে তাকে অকথ্য ভাষায় গালাগালি করে যায় আর তার বিয়ে ভেঙে যায়। তখন অপু জিজ্ঞাসা করে ঋষভ তার ফিয়ন্সির নাম্বার কোথা থেকে পেল। সুরমা বলে যে সে নিজেই ঋষভকে দিয়েছিল, কারণ ঋষভ বলেছিল সে আর ঋষভ মিলে তার ফিয়ন্সির সাথে কথা বলবে, যে তাদের মধ্যে এমন একটা সম্পর্ক আছে। মানে ঋষভ সুরমাকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে তাকে ব্যবহার করেছে, তার সাথে সম্পর্ক করে নিজের চাহিদা মিটিয়েছে। অপু তখন বলে, তুমি কি ঋষভকে মারতে চেয়েছিলে? কারণ ফুল দেওয়া, এসি বন্ধ করা এই সব কিছু সুরমা করেছিল। সুরমা বলে সে ঋষভকে মারতে চায়নি, ঋষভ তার জীবন যেমন তিলে তিলে শেষ করে দিয়েছে, ঠিক সেভাবে সেও ঋষভকে তিলে তিলে কষ্ট দিতে চেয়েছে। অপু সুরমার কথা শুনে হতবাক হয়ে যায় যে ঋষভকে সে এত ভালোবাসে, তাকে নিয়ে তার এত স্বপ্ন, সেই ঋষভই তার সাথে এমন করল। প্রথমেই গৌধূলি, তারপরে সুরমা, তাদের সবাইকেই ঋষভ ঠকিয়েছে। তাই অপু সিদ্ধান্ত নেয় সে ঋষভের এই সব কিছু সবার সামনে প্রকাশ করে দেবে আর চুপ করে থাকবে না। তাই অপু ঋষভের বাড়ির সবাইকে একত্রিত করে আর একটু পরে অপু বাড়িতে আসে। তবে অপু একা আসেনি, সে সুরমাকেও সাথে নিয়ে এসেছে। সুরমাকে দেখেই ঋষভের হাত পা কাঁপা শুরু হয়ে যায়। সুরমা সাথে করে কিছু গ্লাডিওলা ফুলও নিয়ে এসেছিল, যেটা বের করতেই ঋষভের প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায়। তবে এখানে সবাই বুঝতে পারে যে ঋষভের কোনো দোষ আছে। তারপরে দেখা যায় যে গৌধূলির ক্যান্ডেল মার্চ হচ্ছে, যেখানে অপু, নম্রতা, সৌম্য, সুরমা, গৌধূলির বোনও আসে। আর এখানেই এই সিরিজটা শেষ হয়ে যায়। তবে ঋষভের আসলে কি শাস্তি হলো? অপু ঋষভের সাথে সব সম্পর্ক ছিন্ন করেছে। তাছাড়া ঋষভের এক্স্যাক্টলি কি হলো সেটা এখানে দেখানো হয়নি। তবে আপনার মতে ঋষভের কি শাস্তি হওয়া উচিত কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার ভিডিও আপাতত এতটুকুই। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হবে পরের ভিডিওতে। Bye bye.